অভিনন্দন জানাতে চাই যে পূর্বকোণ অনলাইন 6 পেরিয়ে 7 বছরে পদার্পণ করেছে। পূর্বকোণ পরিবারের বিশেষ করে আজকের এখানকার সম্মানিত চেয়ারম্যান জনাব জসিমউদ্দিন চৌধুরী এবং আজকের এখানকার পূর্বকোণের মাননীয় সম্পাদক ডক্টর রমিজউদ্দিন চৌধুরী এবং ওনার যে পরিবারের সন্তানেরা এখানে আছেন, উত্তরসূরিরা, পূর্বকোণ অনলাইনের সাথে এবং পূর্বকোণ পত্রিকার সাথে যারা দীর্ঘদিন ধরে জড়িত আছেন ওনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং সুধী সমাবেশ যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমি প্রথমে মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি জনাব ইউসুফ চৌধুরী, যিনি এই পত্রিকাটির স্বপ্নদ্রষ্টা ছিলেন এবং এই পত্রিকাটিকে এ পর্যায়ে নিয়ে এসেছেন, এবং জনাব তসলিম উদ্দিন চৌধুরী, ওনাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি এদিনও শিবাসুতে একটা প্রোগ্রামে গিয়েছিলাম এবং সেখানেও আমি বলেছি যে এই ইউনিভার্সিটিটি যদি ইউসুফ চৌধুরী কিংবা আবদুল্লাহ নোমানেরা ত্যাগ না থাকতো, ইউনিভার্সিটিটি চট্টগ্রামে হতো না, সেটা হয়তোবা অন্য কোনো জায়গায় বাংলাদেশে চলে যেত। কাজেই যুগে যুগে চট্টগ্রামকে শিক্ষা প্রতিষ্ঠান বলেন কিংবা অন্য অন্য নান্দনিক যে জিনিসগুলো আজকে দাঁড়িয়ে আছে তার পিছনে কোনো না কোনো কৃতি পুরুষের ভূমিকা রয়েছে, যেমন ইউসুফ চৌধুরী সাহেবের ভূমিকা রয়েছে। আমি চেষ্টা করে যাচ্ছি, হয়তোবা 60-এর দশকের ওই সময়কার 15-20 লক্ষ মানুষের শহর হয়তোবা হবে না, কিন্তু অবশ্যই এই শহরটা একটা পরিচ্ছন্ন, ক্লিন, গ্রিন, হেলদি এবং সেফ সিটিতে পরিণত করার যে প্রত্যয় নিয়ে আমি কাজ করছি, ইনশাল্লাহ সেটা আমি করে যাব। ধন্যবাদ আপনাদেরকে। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং আজকে 6 বছর পেরিয়ে 7 বছরে যে পূর্বকোণ অনলাইন, আমি মনে করি যে আমরা যেমন ব্রেকফাস্ট টেবিলে খবরটা মূল পত্রিকা বের হওয়ার আগে আমরা পেয়ে যাই, এইভাবে যাতে সবসময় সেটা আমাদেরকে আপনারা পরিবেশন করেন। আপনাদের যুগ যুগ ধরে আপনারা বেঁচে থাকেন মানুষের হৃদয়ে, আমি এই আশা ব্যক্ত করে আবার সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে পূর্বকোণ পরিবারকে আমি আমার বক্তব্য শেষ করছি।